আমার নিজের করা এই ভ্লগ দেখে নিজেকেই একটা প্রশ্ন করতে খুব মন চাইছে, আচ্ছা আমি কি জানতাম আমার এই হাসি মাখা মুখটা কিছুদিনের মধ্যেই পাল্টে যেতে পারে? আবার আমি কি এটাও জানতাম আমার সাধের করা ইউটিউব ভিডিওসগুলো নিজের হাতে এক এক করে আমাকে ডিলিট করে দিতে হবে? জাস্ট কিছুদিনের ব্যবধানে আমার জীবনে শারীরিক এবং মানসিক এমন ঝড় আসবে যেটাতে সামলাতে আমি হিমশিম খেয়ে যাব? না, জানতাম না। কি হয়েছে আমার জীবনে, কি হতে চলেছে আমার জীবনে এবং কি কি মধ্যে দিয়ে আমি যাচ্ছি সব কিছুই আপনাদেরকে জানাবো যদি আপনারা জানতে চান তবেই। আমার এই ভ্লগটা পুরো দেখার পর আপনারা আমাকে মতামত দেবেন আমি পরবর্তীতে কোনো ভ্লগ দেবো কি না। এখানে আমি রথের ঠিক আগের সন্ধেবেলা চলে এসেছিলাম রথ কিনতে, আপনার তন্নির প্রথম রথ এটা। আর আমার কিছু প্রয়োজনীয় মেডিসিন খেতে, আমার যারা নিয়মিত দর্শক তারা জানেন আমি মেডিসিন কেন খাই। এদিকে আমি রথ সাজাতে পরের দিন ব্যস্ত হয়ে উঠেছিলাম, ওর সোনামা একটু লেট করছিল আসতে, তাই আমরা যারা নব্বই শতকের ছেলে মেয়ে আছি তারা কিন্তু রথের দিনটাকে খুব সুন্দরভাবে এনজয় করতাম, তাই না বলুন? মোটামুটি সপ্তাহখানেক আগের থেকেই কচি কাচারা মিলে ভিড় করতাম, আলোচনা করতাম কার কত তলা রথ হবে, কে কিভাবে জমকালোভাবে নিজের রথকে সাজাবো, কোথায় কোথায় বেড়াতে যাব এবং রথের থেকে যে ভালোবেসে আমরা উপহারগুলো পাই সেগুলো দিয়ে খিচুড়ি খাওয়া হবে, মেলায় যাওয়া হবে, আরও কত কী। কিন্তু উল্লেখযোগ্যভাবে এখন ছেলে মেয়েদের মধ্যে রথ টানার প্রবণতাটা আর নেই। কিন্তু আমি মনে মনে একটা কথাই ভেবে রেখেছি, তন্নি যতদিন না নিজের মুখে বলছে ও আর আর রথ টানতে পছন্দ করছে না, ততদিন ওকে দিয়ে আমি রথ টানাবো। আর ওর মধ্যে এই বাঙালি সংস্কৃতি আমি বজায় রাখার চেষ্টা করব এবং ওকে বোঝাবো এই দিনটা কতটা রঙিন হতে পারে, কতটা আনন্দদায়ক হতে পারে। এখানে একটা কথা বলা ভালো যে আমি কিন্তু পুজো অর্চনার সময় কখনোই ক্যামেরা ধরে রাখতে পছন্দ করি না, কারণ আমি মনে করি এই সময়টা একান্তই আমার এবং আমার ঈশ্বরের সাধনার একটা জায়গা, এখানে ক্যামেরা চলে না। কিন্তু যেহেতু এটা Tonnir প্রথম রথ টানা, তাই ছোটো ছোটো ক্লিপসগুলো নিতে ইচ্ছা করলো, পুরোটা যদিও নেই। আর এখানে যে ক্লিপিংসটা আপনারা দেখলেন, যেখানে আমি মার্ক করে দিয়েছিলাম রাধাকৃষ্ণের একটা কাট আউট, আপনারা জানেন এই রাধাকৃষ্ণের কাট আউটটা আজকের না, দু হাজার ছয় সাতের এটা কাট আউট। নব্বই শতকের ছেলেমেয়েদের মধ্যে আরেকটা গুণ ছিল, তারা বিভিন্ন ছবি খাতায় বা বইতে থাকলেই সেগুলোকে কারুকার্য করতো, সেগুলোর কাট আউট বানাতো। আমিও তাদের মধ্যে একজন। আর মিরাক্কেলভাবে সেই কাটআউটটি কোনো রকম ল্যামিনেশন ছাড়াই আমার সিংহাসনে বিরাজমান হয়ে রয়েছেন, কোনো রকম বিকৃতি ঘটেনি। ঈশ্বরের এমনই লীলা। এদিকে দেখতে পাচ্ছেন রথ সাজানো কমপ্লিট এবং আপনাদের তন্নি রথ নিয়ে বেরিয়ে পড়েছেন, একবার দিদুনের কোলে, একবার তার সোনামার কোলে, একবার আমার কোলে। খেয়াল করে দেখবেন তন্নি কিন্তু নিজের হাতে রথটা টানছে, সেটা দেখে আমি বেশ অবাকই হলাম। এবার বলি, উল্টো রথের দিন থেকে আমার শরীরটা আস্তে আস্তে ডিটোরিয়েট করছিলো, সেটা আমরা ঘরের মানুষরা বুঝতে পারছিলাম হালকা হালকা। এই যে উল্টো রথের দিন দেখবেন আমার আর ফেস দেখতে আপনারা পাচ্ছেন না। তার আগে চলুন এই বাজনাটা একটু শুনি, মনটা ভরে যাবে। কেমন লাগলো? মনটা শান্তি হয়ে গেল না? আমার মনটাও শান্ত হয়ে গেল, শান্তি পেলাম খুব। হ্যাঁ, যেটা বলছিলাম, শরীরটা এই দিন থেকেই খারাপ হয়ে যাওয়ায় খুব একটা সময় আমি দিতে পারিনি বাইরে। যেহেতু সোজা রথের দিনকে আমার ফেসবুকে একটা লাইভ চলছিল, তাই আমি রথের দড়ি টানতে পারিনি। জাস্ট রথের দড়িটা টানবো বলেই আমি বাইরে এসেছিলাম। এখানে একে একে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেব তাদের সিংহাসনে উঠে গেছেন। আমি এখানে রথের দড়িতে হাত দিয়ে প্রণাম করছি এবং রথ টানার জন্য প্রস্তুত। দেখছেন আমার হাতটা অল্প বিস্তর কাঁপছে। আমার অটো ইমিউন ডিজিজের মধ্যে একটা হচ্ছে রিউমেটয়েড আর্থারাইটিস, যেটা আমি চাই না আমার শত্রুরও হোক। সেই রোগটা আস্তে আস্তে বেড়েছে এবং সেই রোগটা যখন বাড়ে আমি একদম শয্যাশায়ী হয়ে যাই। আরও বিভিন্ন উপসর্গ হয়, সেগুলো আপনাদেরকে জানাবো। এইদিকে আকাশটা বেশ কালো করে আসছিলো এবং তখনও রথ ছাড়ছিল না, মেয়ে অলমোস্ট ঘুমিয়ে পড়ছিল, তাই আর লেট করিনি, বাড়ির উদ্দেশ্যে চলে এসেছি। অনেক কথা বলা বাকি রয়ে গেল, আপনারা আমাকে কমেন্টে জানাবেন আর কোনো ব্লগ দেখতে চান কি না। আমি পরের ব্লগে আবারও আস্তে আস্তে জানাবো আমার পরিস্থিতি কী। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়াঙ্কাকে ভুলে যাবেন না। নমস্কার।